হে ঠাকুর, এই খাবারগুলো খেয়ে নাও। তুমি সারাদিন এইভাবে বসে থাকো, তোমার অনেক কষ্ট হয়। ঠাকুর, তুমি কিছু সময়ের জন্য আমাকে তোমার স্থানে রেখে দাও। আমার তো সারাদিন পুজো অর্চনা আর টুকিটাকি কিছু কাজ করতেই দিন চলে যায়। আর সেই সময়টুকু তুমি একটু বাহিরে ঘোরাফেরা করে এসো, তোমার একটু বিশ্রাম
হবে। তবে তাই হোক, তুমি কিন্তু একটু নড়াচড়া করতে পারবে না।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এসো।
হে ভগবান, তোমার অশেষ দয়া, তোমার কৃপায় আজ আমার অনেক অনেক অর্থ হয়েছে। আমার ধন সম্পদে ভরপুর, আমার কোনো অভাব নেই। তুমি আমাকে এভাবে সর্বদা রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হে ঠাকুর, তুমি সর্বশক্তিমান, তোমার অনেক দয়া। আমি সারাদিন এতই খাটাখাটি করি, তারপরও আমি এগোতে পারছি না ঠাকুর। আমার অভাব দূর হচ্ছে না, আমাকে কৃপা করো ঠাকুর। হে ঠাকুর, এই টাকার ব্যাগটা কি আমাকে দিয়েছো? তবে আমি এই টাকাগুলো নিয়ে যাই। তোমার অসীম করুণা ঠাকুর।
হে ভগবান, আমি আগামী দিন বাণিজ্য করতে যাব। আমি নদী পথে যাত্রা করব। কৃপা, তুমি কৃপা করো ঠাকুর।
শুনুন মহাশয়, একটু আগে এক লোক এই মন্দিরে একটি টাকার ব্যাগ ভুল করে ফেলে গিয়েছিল, তুমি নিয়েছ।
আমি তো নেইনি।
তাহলে ব্যাগটি গেল কোথায়? তোমাকে ছাড়া আর কাউকে তো এখানে দেখছি না, তুমিই নিয়েছো। চলো থানায় চলো, চলো চলো।
না ঠাকুর, আমি নেইনি, আপনি বিশ্বাস করুন।
হে ভগবান, তুমি ওই ধনী লোকটির টাকা কেন গরিব লোকটিকে দিলে?
হ্যাঁ, কারণ এই ধনী লোকটির পেছনে ছিনতাইকারী ছিল। মন্দিরের বাহিরে, মন্দির থেকে বাহির হলেই ছিনতাইকারী টাকার ব্যাগ নিয়ে নিত। তাই তাকে মন ভুলাই ব্যাগটা রেখে দিলাম। তবে ও গরিব লোকটি টাকাগুলো খুব দরকার ছিল।
ঠাকুর, ওই ভালো লোকটিকে পুলিশে ধরিয়ে দিলে কেন?
ওই লোকটি যে জাহাজটিতে যাওয়ার কথা ছিল সেই জাহাজটি কালকে ডুবে যাবে, তাই তাকে মৃত্যু থেকে বাঁচালাম।
তাহলে তুমি যা করো সকলই মঙ্গলের জন্যই করো।
আমি যা করি সবই মঙ্গলের জন্য করি।
তোমার অসীম করুণা ঠাকুর। এ, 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 এ।